নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। আজকের এই এপিসোডে আমরা বানাবো কাঞ্জি বড়া। এই ডিশে কাঞ্জি মানে হয় একরকম ফার্মেন্টেড ড্রিঙ্ক, আর বড়া তো আপনারা জানেনই। বড়াটা মুগ ডাল আর মাসকলি ডালের বানানো হয়েছে। এটা একরকমভাবে রাজস্থানি ডিশ, যেটা ওখানে দোলের সময় সার্ভ করা হয়। খেতে খুব সুস্বাদু লাগবে, সাথেই আপনার পেটের জন্য খুবই উপকারী। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই অদ্ভুত রেসিপিটা। এটা বানানোর জন্য আমরা একটা প্যানে নিলাম 3টে শুকনো লঙ্কা, বড় চামচের 1 চামচ কালো সর্ষে আর বড় চামচেরই 1 চামচ হলুদ সর্ষে। এগুলো দিয়ে আমরা খুব ভালো মতন এটাকে ভেজে নেব। এই মশলাটা দিয়েই আমরা আজকে কাঞ্জির জলটা তৈরি করব। মিনিট একখানিকের মতন রাখলেই কিন্তু সর্ষেগুলো ফাটা শুরু হয়ে যাবে। ব্যাস, সর্ষেগুলো একটু হলেই এটাকে আমরা ট্রান্সফার করে দেবো শিলনোড়া বা হামল দিস্তায়। আমরা এই কাজটা হামল দিস্তায় করছি, এটাকে কিন্তু খুব একটা পাউডারের মতন বানাবেন না। এই যে দেখছেন তো, একটু দানা ভাব কিন্তু এখনো রয়ে গেছে। নিলাম একটা গামলায় 1 লিটারের মতন জল। জলটা কিন্তু আমরা রুম টেম্পারেচারই নিলাম। এবার এই গুঁড়ো করা মশলাগুলোকে জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। সাথে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন হিং, 1 চামচ নুন, হাফ চামচ বিট নুন। সেগুলোকে মিক্স করলেই কিন্তু এই জলটা একদম রেডি হয়ে যাবে। আর এই জলটার নামই কাঞ্জি। এবার বড়াটা বানানোর জন্য আমরা নিলাম 125 গ্রাম মুগ ডাল, আর তার সাথে নেওয়া হয়েছে মাসকলির ডাল প্রায় 80 গ্রামের মতন। এটাকে 4 ঘন্টা যাবত আমরা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে এই ডালগুলোকে বেটে নিতে হবে একদম ফাইন পেস্ট হওয়া পর্যন্ত। তবে এটাকে বাটার সময় কোনো রকমভাবেই জল মেলাবেন না। এটাকে জল ছাড়া বাটলেই বড়াগুলো সব থেকে ভালো হবে। এই যে বাটাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে দেখিয়ে দিই। খুব ভালো মতন কিন্তু বাটাটা হয়ে গেছে, একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে বের করে নিলাম। বের করে নিয়ে দেওয়া হলো 1 চামচ নুন। নুনটা দিয়ে এটাকে ভালো মতন ফেটিয়ে নিতে হবে প্রায় মিনিট 2 থেকে 3-এর মতন। যত ভালো আপনি ফেটাতে পারবেন তত ভালোই কিন্তু বড়াটা তৈরি হবে। এই যে ফেটানো কিন্তু একদম কমপ্লিট। এখন দিয়ে দেওয়া হলো সামান্য একটু ধনে পাতা, একদম ছোট করে কুচোনো। সাথে দেওয়া হলো 3টের মতন কুচোনো কাঁচা লঙ্কা। দিলাম হাফ চামচ জিরে আর হাফ চামচ জোয়ান।
সামান্য একটু হিং দিয়ে দেওয়া হলো। এবার আবার এই ডালগুলোকে খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে। এই যে ফেটানো কিন্তু একদম কমপ্লিট। এখন ভাজার পালা। এটাকে আমরা সাদা তেলে ভাজতে চলেছি। তার সাথেই কিন্তু একটা প্যানে জলের মধ্যে আমরা দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন, আর এটাকে গ্যাসে হালকা একটু গরম করে নেওয়া হলো। বড়াটা ভাজার পরে এই জলেই কিন্তু চুবিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। এবার বড়াটা ভাজার জন্য বাটির উপরে দিয়ে নিলাম একটা সুতির কাপড়। এই সুতির কাপড়ের উপরে ডাল মাখাটাকে রেখেই কিন্তু ভালো একটা শেপ তৈরি হবে। ডাল মাখাটা সুতির কাপড়ের উপরে রেখে হাত দিয়ে একটা শেপ তৈরি করে নিলাম। প্রয়োজন মতন হাতে একটু জল লাগিয়ে শেপটাকে খুব ভালো মতন তৈরি করে নেবেন। সুতির কাপড়টা ব্যবহার করার লক্ষ্য হচ্ছে বড়ার শেপটা যেন খুব সুন্দর হয়ে ওঠে। এবার একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে বড়াটাকে কাপড়ের উপর থেকে বের করে সোজা দিয়ে দেবেন তেলে। আরেকটা দেখে নিই, বড়াটা তৈরি করার পরে এভাবে করে খুন্তি দিয়ে উঠিয়ে এটাকে দিয়ে দেওয়া হলো তেলে। এভাবে করে প্রত্যেকটা বড়া তেলে দিয়ে হালকা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এই যে এটাকে কিন্তু খুব একটা লাল করার দরকার নেই। এই মুহূর্তে বড়াটা কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। সুতরাং এটাকে এক এক করে বার করে আমরা যে গরম জলটা নুন দিয়ে তৈরি করেছি তাতে এই বড়াগুলো দিয়ে দেবো। এই স্টেপটা করলে বড়ার এক্সট্রা তেল তো বেরোবেই, তার সাথে কিন্তু বড়াটা খুব সফট হয়ে যাবে। এক এক করে বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। বড়াটা যদি ভেজে ডাইরেক্ট কাঞ্জিতে দেওয়া হয় তাহলে কিন্তু কাঞ্জিটা পুরো তেল তেল হয়ে যাবে। সুতরাং শুরুতে জলে দিয়েই এটাকে করবেন। এখন কাঞ্জিটার মধ্যে যে মশলাটা নিচে বসে রয়েছে এটাকে একটু নাড়িয়ে নেওয়া হলো। নাড়িয়ে এই জলের বড়াগুলোকে হাতে চেপে এক্সট্রা জলটা বার করে দিয়ে দেওয়া হলো এই কাঞ্জিতে। খুব ভালো করে কিন্তু হাতে চেপে জলটা বের করে নেবেন। আর যেহেতু জলটা একটু হালকা উষ্ণ গরম ছিল আর তার সাথে নুনও মেলানো ছিল, সুতরাং বড়াটা কিন্তু একটুও পাঞ্ছা লাগবে না। এই যে বড়াগুলো আমরা দিয়ে দিয়েছি। এখন এই কাঞ্জিটার মধ্যে ছোট্ট একটা বাটি বসিয়ে দেওয়া হলো। এপাশে গ্যাসের উপরে ছোট্ট একটা মাটির প্রদীপ আমরা গরম করে নিলাম। এই প্রদীপটাকে বসিয়ে দেওয়া হলো বাটির মধ্যে। দিয়ে দেওয়া হলো সামান্য একটু হিং আর এক চামচের মতন সর্ষের তেল। যে এই স্টেপটা করবেন দেখবেন প্রদীপটার থেকে একটা ধোঁয়ার মতন বেরোচ্ছে। এই ধোঁয়াটাই আমরা কাঞ্জি বড়াতে দেব। সুতরাং সঙ্গে সঙ্গে একটা ঢাকনা লাগিয়ে এটাকে ছেড়ে দেবো মিনিট 10 থেকে 15-র মতন। 15 মিনিট পর আমরা এই বাটিটাকে এখান থেকে বের করে নিলাম। এবার ঢাকনা লাগিয়ে এটাকে ছেড়ে দেবো 24 ঘন্টার জন্য। 24 ঘন্টায় এই কাঞ্জি বড়াটা খুব ভালো করে কিন্তু ফার্মেন্ট হয়ে যাবে। আর এটাই হচ্ছে আজকের রেসিপির সব থেকে ইম্পর্টেন্ট স্টেপ। জলটা মানে কাঞ্জিটা যতক্ষণ ফার্মেন্ট না হবে ততক্ষণ কিন্তু এই ডিশটায় সঠিক স্বাদ আপনি পাবেন না।
24 ঘন্টা পর এই যে দেখুন, বড়াগুলো কিন্তু খুব বেশ ফুলে গেছে। তার মানে বড়াটার ভিতরে খুব ভালোভাবেই মশলাগুলো কিন্তু ঢুকে গেছে। দোলের সময় এটা পরিবেশনের মেন লক্ষ্য হচ্ছে নানান রকম টক ঝাল মিষ্টি খাওয়ার পর এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ডাইজেস্টিভের কাজ করবে। এটার মধ্যে আর কোনো মশলার দরকার নেই। এটাকে বের করে সার্ভ করুন রুম টেম্পারেচারেই। এই যে দেখুন, বড়াটা ফুলে কিন্তু সাইজ প্রায় প্রায় ডবল হয়ে গেছে। আর কাটার পর এই যে দেখুন, ভিতরে কিন্তু একদম সফট। শীতের শেষে গরমের ভাব পড়াতে যখন মাসকলি ডাল আর মুগ ডালের এরকম একটা বড়া আর তার সাথে একটা স্পাইসি কাঞ্জি পাবেন, খেতে খুব স্বাদ লাগবে। আজকেই বাড়িতে বানিয়ে ট্রাই করুন। ব্যাস, এইটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।